আসসালামু আলাইকুম, চলে আসলাম Afiya Fashion থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম মান্নাতের মধ্যেই খুব সুন্দর কিছু কালেকশন। দেখেন একেবারে নতুন ডিজাইনের মধ্যে কালার কন্ট্রাস্টগুলো দেখেন, লাইট ল্যাভেন্ডারের মধ্যে, এখানে একটা অফ হোয়াইটের মধ্যে, এটা হবে আপনার জামের সাথে বিস্কিট অফ হোয়াইটের মধ্যে, আর একটা কালার আছে অফ হোয়াইটের মধ্যে। আজকে খুব সুন্দর চারটা ডিজাইন নিয়ে আসলাম চারটা কালারের উপরে। আমি সবগুলো কালারই খুলে দেখাবো ইনশাল্লাহ। ফার্স্ট অফ অল আমি উপরের লাইট ল্যাভেন্ডার কালার ড্রেসটা দিয়ে শুরু করছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর এই হচ্ছে ভিউয়ার জামাটা, দেখেন লুকটা খুবই চমৎকার একটা লুক। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, এটা হচ্ছে পুরো ড্রেসটা। এটা হবে আপনার নিচের পোর্শনটা, খুব সুন্দর একটা পোর্শন। এটা যদি আমি বলি প্রিন্টের উপরে কাজ করা পাবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মান্নাতের নতুন ডিজাইন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, দেরি না করে আপনারা অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের নিচের অংশটা, তার নিচে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। আর আমাদের ড্রেসের পাজামাগুলো হবে সলিড আড়াই গজের। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে বড় ওড়নার মধ্যে খুব সুন্দর কাজ করা আছে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রং বেরঙের মাল্টি কালার প্রিন্ট পাবেন। এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অনেকটা লাইট পেস্ট টাইপের কালার বা অফ হোয়াইট টাইপের মিশ্রণে। ভিডিওতে এরকম ভাবে কালারটা আসতেছে না, তবে কালারটা যা দেখতেছেন ভিডিওতে তার থেকে একটু ডার্ক। একেবারে নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন শালিকার মান্নাত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই হচ্ছে বুকের নেকটা, সম্পূর্ণ সুতার কাজ করা, হালকা জলছাপের উপরে। নিচের প্রিন্টটা দেখেন খুব সুন্দর, লোয়ার প্যানেলের প্রিন্টটা, প্যানেলটাও খুব চমৎকার, নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন Afiya Fashion এ। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ব্যাক সাইডের আপনার প্যানেলটা, তার নিচে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন থ্রি কোয়ার্টার ফুল হাতা, আপনাদের মন মতো করতে পারবেন। আর পাজামাটা যেমনটা বললাম সলিড আড়াই গজের মধ্যে পাবেন। জামার লং আপনারা পঞ্চাশের উপরে দিতে পারবেন, এত পরিমাণের কাপড় আছে। আর পাশের কাপড় হবে সত্তরের মতো, ওড়না পাবেন পাঁচ হাতের উপরে। এই আর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে, এখানে আছে বিস্কিট কালার, তারপরে পাচ্ছেন আপনারা রানী কালারের মধ্যে, তারপরে পাচ্ছেন এখানে কালো। এই যে দেখেন চারটা ডিজাইন আজকে, চারোটাই একবারে নতুন স্টক অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট দ্বিতীয় তলা, আট নাম্বার বিল্ডিং, একত্রিশ নাম্বার শোরুম। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা।
বাইশ ইঞ্চি হাতার কাপড় দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা মন মতো করতে পারবেন। পাজামাটা হবে আপনার রানী কালারের মধ্যে, ওড়নার কন্ট্রাস্টটা দেখেন জাস্ট খুবই চমৎকার, একেবারেই আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে। দেখেন ওড়নাটা, ওড়নার দুই পাশে এগুলা কাজ করা পাবেন। ওড়নার লুকটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে এই কালারটা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আছে, এটাও আপনার অফ হোয়াইট লেমনের মতোই লাইট চার্টের মধ্যে, এইটাও খুব সুন্দর। এই যে এই হচ্ছে গলার ডিজাইনটা, এটা অনেকটা ইউনিকের মতো হবে। আর এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা দেখেন, লেয়ার পোর্শনটা খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেসটা আউটলুকটা যদি আমি বলি, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হোম সার্ভিসের মাধ্যমে। পাজামাটা আড়াই গজের, ওড়নাটা বড়। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা একটা লাইক দিয়ে যাবেন, একটা শেয়ার, আর ভিডিওটা কেমন হয়েছে পারলে একটা কমেন্টে বলে যাবেন। এই যে ওড়নাটা দেখেন একবারে ডিফারেন্ট ওড়নার মধ্যে। তো আজকে ভিউয়ার্স এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।